Bhangarh এ আপনারা যতই শান্তির বার্তা দিন না কেন, সে নিজেদের দলের মধ্যে হোক, আপনাদের দলের মধ্যে ইতিমধ্যেই আসমা অশান্তি করে বেরিয়ে গেছে। আমরা শাসক দলে দেখতে পাচ্ছি আরাবুল সাহেব, শওকত সাহেবের একটা দ্বন্দ্ব চলছে।
দেখেন
Bhangarh এ অহিংসার বার্তা একটা হাস্যকর বিষয় নয়?
না, Bhangarh এর মানুষ, সাধারণ মানুষ কিন্তু শান্তিপ্রিয়। কিছু নেতা এই ধরনের কাজ কারবার করছে তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য এবং তাদের যে এই Bhangarh এর বিপুল সম্পদ, Bhangarh এর যে প্রাকৃতিক সম্পদ থেকে শুরু করে এখানকার যে কৃষিজ সম্পদ, এখানকার সাধারণ মানুষের আরও অন্য অন্য যে বিষয়গুলো আছে, সেইটার ভাগাভাগি বা এবং উন্নয়নের যে টাকার ভাগাভাগি, তাদের শেয়ারের প্রবলেম হচ্ছে বলে এখন যে বেশি ওদের পার্টির কাছে বেশি মাসেল পাওয়ার দেখাতে পারবে সে নেতা, সেই হিসাবে ওটা আমরা কিন্তু ওই হিসাবের মধ্যে নেই। আর আসমার বিষয় যেটা বললেন, ও নিজে ওর নিজের সমস্যা বলেছে। আর আমাদের দলটা তো নতুন, আমাদের দলে যারা আসে আমরা তাদেরকে সুযোগ দিই, অপরচুনিটি আছে। কিন্তু সে যদি তার মনের কুপ্রবৃত্তিটাকে জাগিয়ে তুলে এখানে যদি অন্যরকম স্বার্থসিদ্ধির চেষ্টা করে, সেই চেষ্টার সঙ্গে দল সহমত নয়, যার কারণে সে এখানে ম্যাচ করতে পারছে না। সে নিজেই বলেছে যে আমি তো আগে তৃণমূলে ছিলাম, সুতরাং তখন প্রবলেম ছিল, এখন সুযোগ ভালো হয়েছে, সেই জন্য সে চলে গেল। তার সঙ্গে দলের তো কেউ যায়নি, ইভিন ওই এলাকার কেউ যায়নি, ওর পরিবারের লোকও যায়নি। সুতরাং যারা দল বদল করে তৃণমূলে গিয়ে সুখ শান্তি খুঁজে বেড়াচ্ছে, ব্যক্তিগত স্বার্থের জন্য, জনগণের স্বার্থের জন্য কেউ দল ছেড়ে ওই জায়গায় যাচ্ছে না।
এই যে আসমা বললে যে আমি তৃণমূলে ছিলাম, আইএসএফ এসছে, আবার তৃণমূলে যাচ্ছি, তাহলে এর পরবর্তীকালে যদি তৃণমূল থেকে কোনো কেউ যদি আসে আপনাদের দলে, তাকে কি আপনারা একটু যাচাই করে নেবেন না নেবেন না?
একশো বার যাচাই করব এবং হট করে আর কেউ জায়গা ভালো জায়গায় পাবে না, অর্থাৎ মাথায় বসার সুযোগ আর কেউ পাবে না। তাকে রাজনীতির মধ্যে থেকে মানুষের কাজ করে মানুষের ভালোবাসা অর্জন করতে হবে, তবেই সে ভালো জায়গা পাবে। সুতরাং এলেও আর ঝপ করে মাথা মেরে সামনে এসে দাঁড়ানোর যে চেষ্টা, সেই চেষ্টায় আমরা শিক্ষা পেলাম, সেই সুযোগ আর কেউ পাবে না। নয়, রাজনীতি হচ্ছে মানুষের স্বার্থে, উন্নতির স্বার্থে, আর্থসামাজিক অর্থনৈতিক উন্নতির স্বার্থে রাজনীতি। সেই রাজনীতি হিংসার পর্যবসিত হচ্ছে কিছু রাজনৈতিক স্বার্থান্বেষী নেতার কারণে। সেইখানে আমরা মানুষকে জানান দিতে চাই, আমরা মানুষকে সচেতন করতে চাই যে হিংসার মধ্য দিয়ে প্রকৃত মানুষের উন্নতি করা যায় না, হিংসার মধ্য দিয়ে স্বার্থ সিদ্ধি করা যায়। অর্থাৎ ব্যক্তিগত স্বার্থ যখন কায়েম না হয় তখন হিংসার বিষয়টা আসে। সেই কারণে আমাদের আজকে এই দিনের মাহাত্ম্য, স্বাধীনতা দিবসের সঙ্গে সঙ্গে মহাত্মা গান্ধীর যেমন সম্পর্ক, অর্থাৎ বৃহত্তর সম্পর্ক স্বাধীনতা আন্দোলনে, তার যে অহিংস নীতি প্রত্যেকবারেই তিনি চিহ্নিত হয়েছেন এবং তার ছাড়া স্বাধীন ভারতবর্ষের স্বাধীনতা কোনোদিন ভাবা যায়নি, ভাবা যেত না। তার যে মহান উদ্দেশ্য, যেমন বিজেপি বিজেপি মহাত্মা গান্ধীর জন্মদিন পালন করে, তার ছবিতে মাল্যদান করে, কিন্তু ঘটনাবশত ঘটনাচক্রে দেখা যায় যে প্রকৃতপক্ষে আরএসএস এর যে অন্যতম নেতা নাথুরাম গডস, সে কিন্তু মহাত্মা গান্ধীকে হত্যা করেছিল। তোরা হত্যা করে তার গলায় মালা দেওয়া, এই যে দ্বিচারিতা, এইটা তো রাজনীতির মধ্যে চলে না, মানুষকে ধোঁকাবাজি দেওয়া। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মানুষকে সচেতন করতে চাই যে ওনার আদর্শকে পাথেয় করে ভারতবর্ষকে আমরা অহিংস ভারতবর্ষ তৈরি করতে চাই, রাজনীতির মধ্য দিয়ে যাতে করে মানুষের হিংসা, মারপিট, দাঙ্গা এগুলো আগামী দিনে রাজনীতি থেকে সরে যায়।
না না, এই তুমি নেমে যাচ্ছ কেন? নেমে যাচ্ছ কেন?
অর্থাৎ মানুষের স্বার্থে, মানুষের উন্নতির স্বার্থে আমাদের এই যে পিছিয়ে পড়া যে উন্নয়নশীল দেশ, সেটাকে উন্নতির শিখরে পৌঁছানোর জন্য যদি প্রকৃত নিষ্ঠাবান রাজনীতিশীল হয়, রাজনীতিবিদ হয়, দরদি, মানুষের দরদি, গরিব দরদি যদি রাজনীতিবিদ হয়, তাহলে কিন্তু প্রকৃতপক্ষে এই ভারতবর্ষের চেহারা চেঞ্জ করা যায়। যদি সুচিন্তা থাকে, মানুষের চিন্তা থাকে, দেশের চিন্তা থাকে, নিজের চিন্তা বাদ দিয়ে দেশের স্বার্থে যদি রাজনীতি কেউ করে, তাহলে আমাদের দেশের যা কাঠামো, আমাদের দেশের যা প্রাকৃতিক সম্পদ, আমাদের দেশের যা মানব সম্পদ যা আছে, এটা কিন্তু বিশ্বের মাজারে অন্যতম জায়গায় উপস্থাপন করা যায় প্রকৃত সৎ নেতা যদি আমরা এই রাজ্য তথা দেশে গড়ে তুলতে পারি। এই উদ্দেশ্য করে কিন্তু আমাদের এই দিনটা পালন করা।
মানে কি সে হিংসাটা কোথায় হচ্ছে?
<laughs> অহিংসা মানে হিংসা নয়, অর্থাৎ হিংসার বিরুদ্ধে আমরা মহাত্মা গান্ধীর স্বাধীনতা আন্দোলনে যেমন একটা বৃহত্তর অবদান, অর্থাৎ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের অন্যতম বৃহত্তম অবদান আছে, তার সঙ্গে সঙ্গে ওনার যে স্বাধীনতা সংগ্রামের যে লড়াই সেটা ছিল অহিংস।
হিংসা নয়। হ্যাঁ।
আমাদের দলের যে স্ট্র্যাটেজি, আমাদের দলের যে কি বলবো বিকল্প যে চিন্তা ভাবনা, তার সঙ্গে কিন্তু একটা সম্পর্ক যুক্ত আছে। মহাত্মা গান্ধীর এই অহিংস নীতির সঙ্গে একটা সম্পৃক্ত ভাব আছে, যার কারণে আমরা বিশেষ করে এই দিনটা পালন করছি অহিংসা দিবস। অর্থাৎ আমা আমরা হিংসা চাই না, শান্তির মধ্য দিয়ে আগামী দিনের ভারতবর্ষ নির্মাণ করতে চাই, তথা পশ্চিমবঙ্গ আগামী দিনে শান্তির পশ্চিমবঙ্গ আমরা চাই। এটাকে লক্ষ্য করে আমরা কিন্তু এই দিনটাকে পালন করি প্রত্যেক বছরই। সুতরাং এই দিনের মাহাত্ম্য, অহিংসা মানে হচ্ছে মারপিট নয়, দাঙ্গা নয়, হানাহানি নয়, খুনোখুনি নয়, ভাইয়ের রক্তে ভাই মানে হাত রাঙানো নয়। রাজনীতি হচ্ছে মানুষের স্বার্থে, উন্নতির স্বার্থে, আর্থসামাজিক অর্থ।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে Bhangarh বাসী, আমাদের Bhangarh এর যে নেতারা, লিডাররা ভাইজানের নির্দেশে যে প্রোগ্রামটা আজকে করেছে, তার জন্যে Bhangarh কে আর একবার পশ্চিমবাংলা তথা বিশ্বের জমিনে দেখানোর জন্য এটাই যথেষ্ট যে আমরা শান্তি বিশ্বাস করি, অশান্তি বিশ্বাস করি না, সেটাই আজ তার আর একটা প্রমাণ। কেন আপনারা বিগত কয়েকদিন আগে দেখেছেন যে Bhangarh এ কে কত টাকা লুট করেছে, কে কত টাকা চুরি করেছে, কে কতটা মধু খেয়েছে, সেই দেখানোর জন্য সাত সাতটা বাইরে থেকে এমএলএ ভাড়া করে আনা হয়েছিল। আর আজ Naushad Siddiqui ভাইজান সেই কথা না চিন্তা করে তাদের কলঙ্কটা মোছার জন্য আজ এরকম একটা সুন্দর প্রোগ্রাম আমাদের মজায় উপহার দিয়েছে। কি আর বলবো, যেটা সত্যি কথা, আমি একটু ক্ষুদিরাম ভক্ত, একটু ভগৎ সিং ভক্ত, মহাত্মা গান্ধী ভালোবাসি, শ্রদ্ধা করি, কিন্তু আমি ভক্ত ক্ষুদিরামের, ভক্ত ভগৎ সিং এর। ওই জন্য বলতে গেলে হয়তো কথাটা অন্য লেভেলে চলে যাবে, আজকে বক্তব্য দেওয়ার সময় নয়। কেন এমন একটা মানুষের জন্মদিন, বলতে গেলে কথাটা আবার অন্য জায়গায় চলে যাবে। তাই Bhangarh এর মানুষকে Naushad Siddiqui ভাইজান সাতাশশো ছাব্বিশটা রক্ত দিয়ে, তারপরে ছত্রিশশো কম বেশি ছত্রিশেরও বেশি রক্ত দিয়ে প্রমাণ করেছিল Bhangarh এর মানুষ বোম বন্দুককে বিশ্বাস করে না, Bhangarh এর মানুষ হিংসাকে বিশ্বাস করে না। আজ এরকম একটা দিনে আজ একটা প্রোগ্রাম করে আবারও বুঝিয়ে দিয়েছে Bhangarh এর মানুষ আর Naushad সিদ্দিকীর নীতি কি জিনিস, Naushad Siddiqui Bhangarh কে নিয়ে কি করতে চায়, সেটাই আজকে তার একটা জ্বলন্ত প্রমাণ। আপনারা বললে বিশ্বাস করুন, আপনারা জানেন না যে এরা Naushad Siddiqui ভাইজানকে বলেছিল ভোটের আগে, বিধানসভা ভোটের আগে, যে ভোটের Naushad Siddiqui ভাইজান এত টাকা নিয়েছে, অমুক বিজেপি লিডারের কাছ থেকে এমন এত টাকা নিয়েছে, আজ পর্যন্ত।